আপনি যদি একটা খামার তৈরি করেন, খামার তৈরি করতে গেলে ভালো মানের তার দিয়ে আপনি শুরু করতে হবে। উপরে যে সীসার আবরণ দেওয়া রয়েছে, সীসার আবরণ দেওয়ার কারণে কিন্তু এটি টিকসই অনেক বেশি এবং জং ধরবে না। কাটা কাটা মডেল পাবেন। কাটা কাটা মডেল হওয়ার কারণে কিন্তু 4 ফিট লাগালে 5 ফিটে কাজ করবে। কেন করবে? কারণ এই উপরে মডেল হওয়ার কারণে। কারণ একটা মানুষ উঠানামা করতে গেলে প্যান্ট ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে, সেক্ষেত্রে এটি কিন্তু বাউন্ডারি কাজের জন্য যে নিরাপত্তাটা সে কিন্তু অনেকটা বেড়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Bangla Khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে কথা বলবো 16 নম্বর তার 1 ইঞ্চি গ্যাপ নিয়ে। অনেকেই মুরগির খামার করতেছে, অনেকেই বিভিন্ন ধরনের মুরগি খামার করবেন চিন্তা করতেছে। তো আসলে কোন নেট দিয়ে শুরু করলে ভালো হয় বা কত ইঞ্চি গ্যাপ দিয়ে মুরগি খামারের জন্য বেড়া দিলে ভালো হয়, সেই বিষয়গুলো অনেকে জেনে থাকেন না। না জানার কারণে কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হন। যেমন অনেকেই নিম্নমানের তারগুলো নিয়ে 2-1 বছর পরে জং ধরে যাবে, এই ধরনের ক্ষতিগ্রস্ত কিন্তু হয় অনেকে। তো প্রিয় দর্শক, তো সেই যেটা নিয়ে কথা বলবো যে আপনারা কিভাবে কত নাম্বার তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ দিয়ে কি মানের তার দিয়ে দিয়ে আপনি খামার শুরু করলে 15 থেকে 10 বছর লাস্টিং করতে পারবেন। প্রিয় দর্শক, আমার পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা মুরগির শিটের একটা নেট। এই নেট হচ্ছে 1 ইঞ্চি নেট। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটা মধ্যে কিন্তু 2 আঙ্গুলও ঢুকতেছে না। এটা বলা হয় 1 ইঞ্চি নেট, পাকা 1 ইঞ্চি যেটা বলা হয়, এটা কিন্তু 1 ইঞ্চি গ্যাপ। অনেকেই 1 ইঞ্চি বলে 1.25 ইঞ্চি গ্যাপ দিয়ে দেয়। আপনি সবসময় এটা মাপবেন যে 2 আঙ্গুল ঢুকতেছে না, এটা হবে 1 ইঞ্চি গ্যাপ। আর এই সাইডটা কিন্তু আপনি দিলে কিন্তু 2 আঙ্গুল ঢুকে যাবে। আচ্ছা, 1 ইঞ্চি গ্যাপগুলো অনেকেই জানতে চান যে ভাই আমরা কতদিন লাস্টিং পাবো কোন কোন নেটে। এটি হচ্ছে বিএসআরএম কোম্পানির একটি তার, কারণ বাংলাদেশের সবচেয়ে ব্র্যান্ডের কোম্পানি হচ্ছে বিএসআরএম। তো সেই বিএসআরএম কোম্পানির 16 নম্বর তার, এটা দিয়ে কিন্তু আমরা নেটগুলো তৈরি করে থাকি। এখন আপনি যদি একটা খামার তৈরি করেন, খামার তৈরি করতে গেলে ভালো মানের তার দিয়ে আপনি শুরু করতে হবে। আপনি বিএসআরএম যদি নেন, অবশ্যই সেটা 15 থেকে 20 বছরের একটি দীর্ঘস্থায়ী থাকবে, কারণ এটি উপরে যে সীসার আবরণ দেওয়া রয়েছে, সীসার আবরণ দেওয়ার কারণে কিন্তু এটি টিকসই অনেক বেশি এবং জং ধরবে না। আপনি একটা খামার তৈরি করলেন, খামার তৈরি করার পরে কয়েকদিন পরে জং এসে গেল, সেটা অনেক ধরনের লস করে যায়। তো এর জন্যই বলি আপনি এই 16 নম্বর তার একদম ছোট গ্যাপের 1 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি যদি একটা খামার তৈরি করেন, সেটা কিন্তু অনেক দিন টিকসই হবে। এর জন্যই আমি কিন্তু এই 1 ইঞ্চি গ্যাপগুলো কিন্তু তৈরি করে থাকি। অনেকেই চাচ্ছেন 1.25 ইঞ্চি গ্যাপ নেবেন, তারা কিন্তু 1.25 ইঞ্চি গ্যাপগুলো নিতে পারেন এবং কি 1.5 ইঞ্চি গ্যাপগুলো নিতে পারেন। সাধারণত 1 ইঞ্চি গ্যাপগুলো দিয়ে সবচেয়ে বেশিরভাগ ব্যবহার করা হয়। যেমন ব্রয়লার খামার রয়েছে, সোনালী খামার রয়েছে, দেশি মুরগি খামার রয়েছে এবং টাইগার মুরগি খামার রয়েছে। সব খামারের জন্য সবচেয়ে প্রযোজ্য হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ। আপনি 1 ইঞ্চি যাদের প্রয়োজন রয়েছে আমাদের কাছে 1 ইঞ্চি গ্যাপগুলো নিতে পারেন। আর এটি দিয়ে যদি আপনি খামার শুরু করেন অবশ্যই লাভবান হবেন, কারণ আপনি সহজে জঙ্গ আসবে না, খামারে কোনো ধরনের সমস্যা হবে না। 1 ইঞ্চি দেওয়ার মূল একটাই উদ্দেশ্যটা, 1 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি কখনোই ইঁদুর, গুলশাপ, প্রাণী জাতীয় মানে ক্ষতিকর প্রাণী জাতীয় কোনো সময় আপনার মুরগি খামারে ঢুকতে পারবে না। অনেকেই মুরগির খামারের ভিতরে চিকা, ইঁদুর এগুলা ঢুকে পড়ে, নোঙ্গর ঢুকে। এগুলা ঢুকলে আপনি যে কোনো সময় আপনার মুরগির ডিমের প্রোডাকশন কমে যাবে, এমনকি মুরগির ঠান্ডা লাগবে, মুরগি ভয় পাবে, মুরগি মারা যাবে। এগুলা কিন্তু শুধু প্রবলেম হয় যে আপনার গ্যাপ বড় নেওয়ার কারণে, কিন্তু ওখানে কিন্তু আপনি কোনো ধরনের পানি ঢুকলেই কিন্তু আপনার সমস্যা হবে। এর জন্যই বলি আপনারা যদি খামার করতে যান তাহলে আপনি 1 ইঞ্চি গ্যাপ দিয়ে, যাদের বাজেট কম রয়েছে তারা 16 নম্বর তার 1 ইঞ্চি গ্যাপ নেবেন, আর যাদের বাজেট বেশি রয়েছে, শক্তিশালী বেশি প্রয়োজন, তারা কিন্তু 14 নম্বর তার দিয়ে 1 ইঞ্চি গ্যাপগুলো দিয়ে খামার শুরু করতে পারে। প্রিয় দর্শক, আমাদের কাছে এগুলা মাল নিতে গেলে আপনি কি করতে হবে? আমাদের কাছে মাল নিতে গেলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তে থেকে বুকিং দিয়ে এই মালগুলো কিন্তু নিতে পারেন। আমাদের কাছে এইগুলো হাইট কতটুকু পাচ্ছেন? আমাদের হাইটটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 3 ফিট হাইট। আপনি দরকার 2 ফিট হাইট, 2 ফিটই আমরা বানাই দেওয়া সম্ভব। আপনি 4 ফিট লাগবে 4 ফিটও দিতে পারেন, 5 ফিট লাগবে 5 ফিটও দেওয়া যাবে। আপনি চাইলে আপনি 10 ফিট পর্যন্ত আমাদের কাছে হাইটের পাচ্ছেন। তো দর্শক, আমরা প্রত্যেকটা হাইটে কিন্তু আমরা বানাচ্ছি, যেহেতু আমাদের নিজস্ব কারখানা এই মালগুলো উৎপাদন করে আমরা কিন্তু বিভিন্ন জেলা শহরে দিচ্ছি। তো দর্শক, যাদের এই ধরনের নেট লাগে তারা নিতে পারেন। আর আপনাদের অনেকেই বলেন যে আমাদের কাছে মুরগি খামারের নেট রয়েছে, বাউন্ডারি নেট রয়েছে কি? হ্যাঁ প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আমাদের এই যে মালগুলো রয়েছে এটি কিন্তু 4 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তার, 12 নম্বর তার 4 ইঞ্চি গ্যাপগুলো সাধারণত আপনি মুরগির খামারের বাইর সাইডের জন্য বাউন্ডারি দেওয়ার জন্য, যে কোনো প্রকারের মুরগি টুরগি বা গরু ছাগল ভেড়া এগুলো যিনি না আসে, এই কারণে কিন্তু এই 4 ইঞ্চি গ্যাপগুলো দেওয়া। আর আমাদের কাছে একটা সুবিধা রয়েছে যে আমাদের কাছে যদি বাউন্ডারি বেড়া নেন সেক্ষেত্রে এরকম কাটা কাটা মডেল পাবেন। কাটা কাটা মডেল হওয়ার কারণে কিন্তু 4 ফিট লাগালে 5 ফিটে কাজ করবে। কেন করবে? কারণ এই উপরে মডেল হওয়ার কারণে। কারণ একটা মানুষের উঠানামা করতে গেলে প্যান্ট ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে, সেক্ষেত্রে এটি কিন্তু বাউন্ডারি কাজের জন্য যে নিরাপত্তাটা সে কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো এই ধরনের যাদের নেট প্রয়োজন নিতে পারেন। আমাদের কাছে 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি সব গ্যাপের কিন্তু পাচ্ছেন। আর আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই পাচ্ছেন। যেমন আপনি মুরগি খামার করতে যত ধরনের সামগ্রী রয়েছে, যেমন পানির পাত্র, খাদ্যের পাত্র, ব্রোডার, যেমন চাটাই, যেমন প্লাস্টিক নেট, gi net, আপনার পিভিসি নেট, হ্যাঁ, আপনি যত ধরনের সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার রয়েছে আমার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে বুকিং দিয়ে আমাদের কাছে নিতে পারেন। অনেকেই আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar khamar গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।